আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম পূর্বধলা রাজধলা বিলপাড়। আর বিলপাড়টাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আছে রাজধলা মুক্ত মঞ্চ। এই যে এটা হচ্ছে রাজধলা মুক্ত মঞ্চ। আর এইখানে শিশু পার্ক তৈরি করা হয়েছে, শিশুদের স্থান, খেলাধুলার জায়গা এটা। আর এটাই যে I love Purbadhala বিলপাড়ে খুব সুন্দর করে জায়গাটা সাজানো হয়েছে। এই যে, আর এইদিকে একটা বসার স্থান আছে সুন্দর, দুই সাইডে বসতে পারে মানুষ আসলে। আর এই যে উপজেলা প্রশাসন পার্ক পূর্বধলা নেত্রকোনা। এই যে এটা কিছুদিন আগের করা ছিল। আর এই যে I love Purbadhala এবং এই যে জায়গাগুলা, এগুলা ইদানিং করা হয়েছে এবং কাজ চলমান, কাজ চলতেছে। এই যে শিশু পার্ক, এবং এইটা মেবি পানির একটা ফোয়ারা তৈরি করা হবে এখানে। এই যে এটার কাজ শেষ হলে অবশ্য বোঝা যাবে যে এটা আসল সৌন্দর্য। এই যে ওইখানে কপোত কপোতীরা প্রেমালাপ চলছে। আর এখানে হলো পূর্বধলা, I love Purbadhala. এবং এখানে বসার স্থান তৈরি করা হয়েছে অনেকগুলা। এই যে হচ্ছে বিল পার্ক, বিল, পূর্বধলা রাজধলা বিল। আর এখানে অনেক অতিথি পাখিদের আগমন ঘটে শীতকালে। আর ওই যে দূরে দূরে ওইদিকে শাপলা ফুল ফুটে আছে। বিলটা কিন্তু আমাদের পূর্বধলার ঐতিহ্যবাহী একটা বিল। এটা পানি কখনো শুকায় না। এটা হচ্ছে এই যে এদিক থেকে দেখতে যেমন লাগে। এটা হচ্ছে পূর্বধলা সরকারি কলেজ এবং কলেজের পাশেই রাজধলা বিলের অবস্থান। এবং ক্যাম্পাসটা ওই যে সামনে দেখা যায়, ক্যাম্পাসটা ওই দিকে আছে। তো এই তো, আর দেখার মতো তেমন কিছু নাই এখানে।